আমি জীবনে বহুবার এরকম ঘটনার সম্মুখীন হয়েছি। আমি যে জিনিসটা নিয়ে খুব একটা আশা করি সেই আশাটা কখনো আমার সম্পূর্ণ হয়নি। যেমন ধরো এই বঙ্গমিলের বিয়েতে যাওয়ার আমি কিন্তু খুবই আশা করেছিলাম, কিন্তু দেখো শেষ মুহূর্তে এসে সেই আশাটা আমার পূর্ণ হলো না। অনেক কারণ, তারপরে আবার মেইন কারণ হচ্ছে গাড়ির। তো এমন এক সময়ে গাড়িওয়ালা আমাদের না করে দেয় যে সেই সময়টা আমরা চাইলে অন্য গাড়িতে করে যেতে পারবো না। কারণ এর আগে যদি কিছু যদি আগে বলতো তাহলে আমরা হয়তো বাইকে করে চলে যেতাম। শশাঙ্ক ভাই ওরা তো চলে গেছে বাইকে করে, আমরা ওদের সাথে যেতে পারতাম। এখন না আমরা বাইকে যেতে পারবো, না হুট করে অন্য একটা গাড়ি ঠিক করে যেতে পারবো। আর যেহেতু বাচ্চা নিয়ে যাবো, আর তোমরা জানো কোচবিহার থেকে আমার বাড়ি প্রায় পঞ্চাশ কিলোমিটার এরকম দূর, তো সেজন্য রাত্রিবেলা যাওয়াটাও সম্ভব নয় আমাদের সব পক্ষে। আর আমাদের গিফট কেনা থেকে শুরু করে সব কিছু রেডি সেডি কমপ্লিট, পুরো প্ল্যান আমরা যাব বিয়েতে, কিন্তু সেটা আর হলো না। তো কি করব, নেক্সট টাইম অবশ্যই যাব। আর যেতে না পারার জন্য যেমনটা মন খারাপ হয়েছে, কিন্তু আনন্দ ঠিক তার দ্বিগুণ হয়েছে, কারণ আমার ভাই গিয়েছে। আর ভাই গিয়ে সবার সঙ্গে ভিডিও কলে কথা হয়েছে, যেমন বৃষ্টি আর অনেকের সাথে ভিডিও কলে কথা হয়েছে, ভিডিওগুলো দেবো ধীরে ধীরে। তো খুবই ভালো লাগছে। আর thank you so much ভাই, আর স্পেশালি তোকে অনেক অনেক ধন্যবাদ ভাই, যে ওখানে গিয়েও ও আমাকে অনেক কিছু স্ক্রিপ্ট পাঠিয়েছে ভিডিওর, যেগুলো আমি পোস্ট করেছি, আরও পোস্ট করবো একটু পরে। তো এই ছিল আমার কালকের মুহূর্ত, তোমাদের সাথে শেয়ার করলাম। আর কালকে কিন্তু আমাদের বাড়ির পাশেও একটা বিয়ে ছিল, তো যেহেতু ওইখানে যেতে পারলাম না, আর রেডি যেহেতু হয়েই গেছি, তো তারপরে আমরা প্রায় সাড়ে দশটা এগারোটার দিকে আমরা এই বাড়ির পাশে বিয়েতে গিয়ে একদম ফাঁকা প্যান্ডেলে খেয়ে এসেছি। আর ওইখানে গিয়েও আরও ভিডিও কল করেছিলাম বৃষ্টি, তখন বৃষ্টি দিদিভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলছিলাম বিয়ে বাড়িতে গিয়ে। তো এটাই, অনেকেই বলছো যে তুমি তো বিয়ে বাড়িতে গেছো। হ্যাঁ আমি বিয়ে বাড়িতে গেছি, কিন্তু বং মিডিয়া বিয়েতে যাইনি, আমাদের বাড়ির পাশে যে আরও বিয়ে ছিল তো সেখানে গিয়েছিলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।
मौसम जरा सा।